আমাদের কয়েকটা নেতা মন্ত্রী তারা বলছেন যে আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে করুন। ভাই, আমার দিল্লিতে বাড়ি নয়, আমার বাড়ি পশ্চিমবাংলায়। আমি এই পশ্চিমবাংলায় ভোট দিই, তাহলে আমি দিল্লিতে আন্দোলন কেন? তার কারণ আমরা যাদেরকে এমএলএ এমপি বানিয়েছি, দিল্লিতে পাঠানোর, দিল্লিতে পাঠিয়েছি, পার্লামেন্টে কেন তিনজন এমপি উপস্থিত ছিল না? আমি কোনো দলকে বিরোধিতা করে বলছি না, আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে বলছি। এটা আমার।
দেখো এক জায়গায় দাঁড়িয়ে আছে, যাক সেটা তাদের ব্যাপার, কিন্তু আমরা লিগ্যালভাবে চলার জন্য, রাস্তা ক্লিয়ারের জন্য প্রশাসনের অনুমতি নিয়েছি। আমরাও আটখানা ভিডিও করেছি, ওদের ভবিষ্যতে যদি কোনো মুশকিলের জায়গায় যায় সেই জন্য আমরাও করে রেখেছি। ফলে এদিকে নেই, এ পর্যন্ত আড়াইশোর বেশি, আগামী দিনে আরও হবে, আড়াইশোর বেশি বার আমার বাড়ি ঘিরেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শকর। আমাদের বহুবার লিগ্যাল সেল আছে, আমরা এই সমস্ত তোয়াক্কা করি না, কিন্তু আমরা কোনো আনলিগাল কাজ করতে চাই না। তারপরেও আমি যেটা বলতে চাই, রাস্তাটা ক্লিয়ার করুন ভাই, ও সিভিকরা না করুক, আপনারা একটু সাহায্য করুন। পুলিশ, পুলিশের কাজ যদি না করে আপনারা সাহায্য করুন। বুঝতে পারছেন? পুলিশরা দাঁড়িয়ে আছে, দেখছেন তো, আপনারা সবাই দেখছেন, কোনো মিথ্যা কথার কিছু নেই। এটা ডিউটি তাদের, কিন্তু তারা দাঁড়িয়ে আছে, আমরা করছি। আমরা একটু অনুমতি চেয়েছি, আবেদন করেছি, অনেক দূর থেকে এসে অল্প একটু বলে ছেড়ে দেবে। আমাদের মহিলা সম্পাদিকা মানবাধিকার সংগঠনের বিলকিস বিবি বলবেন, এই আমাদের মিলন দা বলবে, বলে শেষ। এখন বিলকিস দি আপনাদের সামনে বলছে শর্টে।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত এবং আমার সামনে গুরুজনদের আমি শ্রদ্ধা জানাই। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ওয়াকফ বিল নিয়ে। আমরা সেই বিকেল থেকে শুনছি, আমার মনে হয় না আমার কিছু বিশ্লেষণ করার দরকার আছে। কয়েকটা কথা বলে আমি শেষ করব। আমরা কয়েকদিন ধরে শুনতে পাচ্ছি ছাব্বিশে ব্রিগেড আছে, আর আমাদের কয়েকটা নেতা মন্ত্রী তারা বলছেন যে আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে করুন। ভাই, আমার দিল্লিতে বাড়ি নয়, আমার বাড়ি পশ্চিমবাংলায়। আমি এই পশ্চিমবাংলায় ভোট দিই, তাহলে আমি দিল্লিতে আন্দোলন কেন গিয়ে করব? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে দিলাম। যারা বলছে যে এমএলএ বলছে যে দিল্লিতে আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে করুন, তাকেও একটাই প্রশ্ন, আমার ট্যাক্সের টাকায় আপনাকে তিন লাখ টাকা মাইনে দেওয়া হয়, আপনি যদি দিল্লিতে যেতে হয় তাহলে আপনি যাবেন, আমি নই। তার কারণ আমার বাপের কবর এই পশ্চিমবাংলায়, আমার দাদুর কবর এই পশ্চিমবাংলায়। তাই আমি আমার অস্তিত্ব বাঁচাতে, আমি আমার অধিকার আনতে আমি এখানেই চিল্লাবো। ক্ষমতা থাকলে আপনি রুখে দেখাবেন, আর আমরা আমাদের আইনের হাত ধরে আমরা সেই রাস্তাটাকে রুখে দেব।
তার কারণ আমরা যাদেরকে এমএলএ এমপি বানিয়েছি, দিল্লিতে পাঠানোর দিল্লিতে পাঠিয়েছি, পার্লামেন্টে কেন তিনজন এমপি উপস্থিত ছিল না? আমি কোনো দলকে বিরোধিতা করে বলছি না, আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে বলছি, এটা আমার গণতান্ত্রিক অধিকার। এই প্রশ্নটা আমার মনে জেগেছে, তাই আপনাদেরকেও বললাম যে কেন পার্লামেন্টে তিনজন উপস্থিত ছিল না। আমাদেরকে আমাদের এই ওয়াকফ বিলের যারা বলছেন দিল্লিতে যান, তারা সতর্ক হয়ে যান, আমরা দিল্লিতে যাব না। দিল্লি মুসলমান দিল্লিতে মুসলমান অবশ্যই তারা সেখানে যুদ্ধ করার জন্য রেডি আছে। আমরা পশ্চিম বাংলার বাসিন্দা, আমরা পশ্চিম বাংলায় যুদ্ধ করব, পারলে আপনারা রুখে দেখাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
মাননীয় শিক্ষক, বিশিষ্ট সমাজসেবী, মানবাধিকার কর্মী মাননীয় মিলনদা সংক্ষিপ্ত আপনাদের কাছে কথা রাখছেন। ভাই, আপনাদের কাছে অনুরোধ, রাস্তাটা ক্লিয়ার করুন, রাস্তাটা ক্লিয়ার করুন। আমি আপনাদের বলি।